আমার নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, তিনি জীবনে একটি কথাও নিজের থেকে বানিয়ে বানিয়ে বলেন নাই। আল্লাহর পক্ষ থেকে যা শুনেছেন, যা বুঝেছেন, সেটাই আমাদের কাছে বলেছেন। এই বিশ্বজগতের মানুষের কাছে তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নজম আয়াত 3-4। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটি কথাও হাওয়াই নফস থেকে, নিজের থেকে বানিয়ে বানিয়ে বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, বরং আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়েই তিনি কথা বলতেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে সমস্ত কথাগুলো আসতো, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বাণী সমূহ প্রেরণ করতেন, সেটার নাম হলো আল কোরআন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সমস্ত কথা জানিয়ে দিতেন, ওইগুলার নাম হলো হাদিস। অতএব মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি কথাও তিনি হাওয়াই নফস থেকে, নিজের থেকে বানিয়ে বানিয়ে বলেন নাই।